পঞ্চগড়ে বর্ণাঢ্য আয়োজনে পালিত হলো বেসরকারি টেলিভিশন চ্যানেল এস এর বর্ষপূর্তি। বস্তুনিষ্ঠ সংবাদ ও সাহসিকতার সাথে জনমানুষের কথা তুলে ধরে অল্প দিনেই দর্শকদের আস্থা অর্জন করেছে চ্যানেল এস। বক্তারা সামনের দিনগুলোতেও চ্যানেলটির উত্তরোত্তর সাফল্য কামনা করেন।
আপনারা এই মহতী অনুষ্ঠানে মহৎ আপনারা যে
চ্যানেলটি মানুষের জনগণের গোড়দোড়ায় যাক, এইটুকু আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু।
সর্বপ্রথম আজকে তাকে ধন্যবাদ জানাতে চাই যে এই মহৎ পেশায় যে নিয়োজিত হয়েছেন।
আমি অবশ্যই চাই যেন ভালো করুক। আর আরেকটা জিনিস আমি
এই যে সব ধরনের নিউজ আমরা প্রচার করতে দেখি আমরা,
কিন্তু রব ভাই প্রমাণ করেছে যে সাংবাদিকতা শেখা, জানা,
সাংবাদিকতা আসছে, সাংবাদিকতা করছে, এটি তাদের জন্য উদাহরণ হতে পারে। তো সব
একটু বিব্রতভাবে ভাবে ভাষা
মনে করছি মানুষের।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক জাহিরুল ইসলাম কাচ্চু, পিপি অ্যাডভোকেট আদম সুফি এবং পঞ্চগড় প্রেস ক্লাবের শীর্ষ নেতৃবৃন্দ সহ জেলায় কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার। সবশেষে বিশেষ মোনাজাত ও শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। পঞ্চগড় থেকে মঞ্জু হোসেনের পাঠানো তথ্যে নিউজ গ্রাম বাংলা ডেস্ক।